সাজিলে ও সজনি।
ওই ওই কি করছিলিস রে বাড়িতে?
কি কেন আমি আগু করছিলাম
হাগু করতে গিয়ে তো বিলম্ব লাগে।
কেন রে?
স্কুলে যাবি না?
তোরা স্কুলে বাড়িয়ে গেছিস?
হ্যাঁ,
কটা বাজলো?
মা
আমরা স্কুলে বেরিয়ে গেছি।
তোরা স্কুলে তো যাচ্ছিস না, লাগছে লাগছে তোরা ভোট চেতে যাচ্ছিস।
কেন?
বারে এই কটা টাপার টাপার করবি না, আমার ইচ্ছা আমি স্কুল যাবো যাবো না।
আয় চোরা, কেন কি করবি?
এই গায়ে দিয়ে কথা বলবি না, গায়ে দিয়ে কথা বল, এই গায়ে দিয়ে কথা বলবি।
আয় কি করবি রে? কি করবি তুই?
ওই ওই
আয় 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 না আয়, আনিমুনি জানি না,
এই
ওই
আয় না আয়, আনিমুনি জানি না, পরের বেটি মানি না।
ও মা, এ তো এ তো বই এনেছিস।
এই এইটাতে বই আছে।
আচ্ছা সেজন্য বলে তো ছোড়াগুলা কেন বাজে রে?
ও ছুড়া গালা বাজে
যত ছোড়া আছে সব বাজে,
তো, ছুড়া গালা বাজে তো, ছুরি গালা কার জন্য সাজে?
আমরা নিজেরই জন্য।
এই অত টাপার টাপার করিস না, এক কাজ কর তাড়াতাড়ি স্কুল চল।
কেন? চল এ চল, এবারে চল মন্দিরে, তোমাকে নিয়ে বিয়ে করব।
তোকে বিয়ে করব,
হ্যাঁ আমাকে,
তোর মতন চুচকিকে বিয়ে করব, আর মন্দিরে আমি যাব না, মন্দিরে যাব না, পেটে চাংড়ার মন্দির নাই।
আমি চুটকি আছি। চল না রে, বিয়ে করবো চল। কেন রে? কে বলেছে?
তোর উত্তর দে।
বল।
সন্ধ্যা, আরতি, অঞ্জলি, পুষ্প।
মেয়ের নাম, মেয়ের নাম, মেয়ের নাম, মেয়ের নাম। আচ্ছা বেটা চেংড়ার কিছু নাই রে মন্দিরে?
একটা জিনিস আছে, মন্দিরে ঢুকার আগে ঘন্টা, যে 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 আগে ঘন্টা বাজিয়ে যাবে।
কি? ও ঘন্টা। আর বলছে আমাকে বিয়ে করবে না কেন?
হ্যাঁ আমার যোগ্যতা মতন মেয়েকে বিয়ে করব।
ও মা, তোমাকে বিয়ে করতে গেলে তোমার যোগ্যতা লাগবে।
আমি আঠারো বছরের মেয়েকে বিয়ে করব।
আঠারো বছরের যদি পূর্ণ যদি না পাস,
আঠারো বছর মেয়েকে যদি না পাই, ন বছর করে দু টাকা করব, তাহলে তিন টাকা করবো, তিনশো আঠারো।
তা তো যদি না পাস। এ চল স্কুলে চল, আর বিলম্ব করতে হবে না।
শোন স্কুল চল, দেরি করিস না বোন, স্কুল চল। এই যে দেখ মা গে দুটা বাইজা গেল গে মা গে।
ও মা, তবে আজকে মাস্টার মারবে সাহেব।
না আজকে তো তিনটাতে স্কুল আছে।
ও তাই?
হ্যাঁ চল চল চল।
এই আইরি, আগে সরস্বতী পূজা আসছে, গান শিখেছিস?
হ্যাঁ রে
মাস্টার মশাই যে বলেছে
সামনে সরস্বতী পূজা, মাস্টার তো ওগুলা কুই কুই করেছে, ছিঁড়াছিড়ি নাকি?
এই বিচিত্রা অনুষ্ঠান।
হ্যাঁ ওইটাই করেছে।
ছিড়া ছিড়ি।
তুই এক কাজ কর, গান মানে ফাটাফাটি গান রে।
তুই গান জানিস? ভার তোর পায়ে ধরে বলছি,
এই ও মাগো,
এই চল চল, আর দেরি করিস না।
শোন গান গাইবো, নাচবি। হ্যাঁ নাচের গান, নাচের গান।
ঠিক আছে ঠিক আছে
নাচের গান যেন নাচতে পারি।
হ্যাঁ ভাই ডিজে বাজাবি, ডিজে। হ্যাঁ ডিজে, হ্যাঁ আসতে নাচের গান।
ঠিক আছে, আমরা রেডি।
হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর। चला गया चांद का आसमां को छोड़ के, ढूंढ रही
ওই এটা নাচের গান হলো, কেউ মরে গেছে নাকি রে?
ওই আর থেকে নাচের গান, এর থেকে ভালো গান,
হ্যাঁ ভাই রে
এর থেকে ভালো গান।
ও ও নাচের গানটা ঠিক আছে, নাচের গানটা গাইছি। হ্যাঁ লে, ওয়ান টু থ্রি ফোর। জানি রে তুই এমন করে আমায় মারিস না, প্রাণ রে তুই এত নিষ্ঠুর হতে পারিস না। ছুরি গালা কই রে?
নিচে দেখ। ওই
তোরা কাঁদছিস কেন?
তুই যে গান গালি কিনা বন্যা বয়ে গেলে পরে বন্যা,
তুই তো কেমন গান?
ও নাচের গান।
নাচের গান।
নাচের গান এই যেটা চলবে।
ও বেটা সোনা রে, ওরে যাস না বেটা পচা পুকুরে, বেটা সোনা রে যাস না বেটা পচা পুকুরে, ওরে ওই পুকুরে বড় বিপদ, ও বেটা ওই পুকুরে বড় বিপদ, পড়ে যাবি ছড়া কলির ভিতরে। বেটা সোনা রে যাস না বেটা পচা পুকুরে, প্রীতি করে হেলে করে সজনী, সময় চলে গেলে আর পাবি। প্রীতি করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি। এই দেখ, গানের আছে, গানের সুরে সুরে স্কুল চলেছি।
হ্যাঁ রে,
হ্যাঁ।
আর তোরা তো জানিস আমি স্কুলের ক্যাপ্টেন,
কি?
হ্যাঁ ক্যাপ্টেন, খুল তাড়াতাড়ি, খুল খুল খুল।
তো দরজা আমাকে খুলতে হবে। এ গণপতি পাপ্পা, গণপতি পাপ্পা,
মরিয়া মরিয়া
মরিয়া
গণপতি পাপ্পা।
মরিয়া।
মরিয়া।
এই এটা গণপতি পাপ্পা জানিস, একে প্রণাম করতে হয়।
হ্যাঁ
হ্যাঁ
তাড়াতাড়ি গেটটা খোল।
ওইদিকে মুখ করে তোরা
কেন?
তালা খুলবো না নাকি?
ঠিক আছে, খুল খুল।
এ গণপতি পাপ্পা, এ কাট কাট কাট,
বাবা
হয়েছে হয়েছে হয়েছে।
এদিকে যা, এই যা, এই যা, এ কাট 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 কাটা সে হারাস। এই সবাই গেট আউট, সবাই গেট আউট,
গেট আউট,
এই চল,
সবাই গেট আউট,
এই চল চল, ছুটি
এই চল চল।
এই গেট আউট।
আজকে মাস্টার। ওই
তোরা বের কোথায় যাচ্ছিস?
গেট আউট মানে বাইরে যা,
আর সিট ডাউন মানে
বস।
বস।
not out, not out, not out, not out বোন আবার।
Not out মানে আসতে বলছে বস।
এ শোন,
এই বস সবাই বস।
কি বল?
আজকে এখানে কেন বসেছি বলতো?
কেন?
আর তুই তুই ওই ওই হাতে ছাড়া
ওকে মাকে, ওকে মাকে,
তুই কোনটে বসেছিস?
কোথায় বসেছি?
এটা আমাদের গুরুদেবের সিংহাসন না, আমাদের মাস্টার মশাই।
কোন গরু মাস্টারের বাপ কিনে দিয়ে গেছে নাকি? সরকারের চেয়ার যেমন সে বসবে। আজকে কেন বসেছি বলতো?
কেন রে?
মাস্টার আসবে না রে, মাস্টারের মা মরে গেছে,
ওমা মাস্টার আসবে না?
আ
ও মা মাস্টার মা মারা গেছে,
তাই আমাকে দায়িত্ব দিয়েছে বেটা হিম্মতওয়ালা দিলওয়ালা মদন চটি মুখরিলাল, স্কুলের ক্লাস নিয়ে নিস আর ক্লাস দিয়ে দিস.
তুই পড়া দিবি আমাদেরকে?
ইয়েস।
আমরা কোন ক্লাসে পড়ি, তুই কোন ক্লাসে পড়িস রে?
তোরা কেউ পড়ছিস ইলেভেনে, টুয়েলভে, নাইনে, থ্রিতে?
হ্যাঁ আমি ওয়ান কেজিতে।
হ্যাঁ, আর তুই? তাহলে তুই পড়া দিবি?
আমার পড়া যদি পড়িস ফার্স্ট ইয়ার পাসার গ্যারান্টি চাকরি, ইট ধোয়া চাকরি।
ওমা কিসের চাকরি? আমার?
হ্যাঁ বইন কই রে এটা রে উড়ুলুড়ি, তুইও চাকরি পাবি।
হ্যাঁ বাবু তাই
হ্যাঁ তুই বাথরুম সাফ করা চাকরি পাবি। ওই মেলার শেষে তুই একটা বাথরুমটা পরিষ্কার করে দিয়ে যাবি, তোকে বেনারসি দিবে কমিটি। হ্যাঁ বস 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 বস, একে একে ডাকবো, একে একে আসবি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আয় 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 আয়।
ঠিক আছে, আছো আছো। আয়, আমি নাকি ছাগল নাকি রে?
আরে পড়া দিব তোকে প্রথম রে।
তা ছাগলের মধ্যে কেন ডাকছিস বল?
হ্যাঁ তোকে পড়া দিব, আঙ্গুল দেখা। বলে তুমি হবে অনিতাভ, আমি মন্দাকিনী, তোমাকে ভালোবেসে হইল আমারই চুলকানি, হাই রে সাদের চুলকানি,
তুমি হবে আনিতা, আমি মন্দাকিনী, তোমাকে ভালোবেসে হলোই আমার চুলকানি, হাই রিসাদের চুলকানি,
যেখানে সেখানে চুলকানি।
যেখানে সেখানে চুলকানি।
তো কালিয়া চক চল যা, তার মা পিমপম লাগাবি।
আই, আমার কি চুলকানি হয়েছে?
এটা পড়া রে।
ও ঠিক আছে।
বাস। টুকুর টুকুর দেখছি আমায়, টুকুর টুকুর দেখছো আমায়। এদিকে
কি বল?
তোকে ভালো পড়া দিব। হ্যাঁ তুই তুই তোকে পড়া দিব কি জানিস?
হ্যাঁ ঠিক আছে।
তোকে পড়া দিব ছুয়ো না ছুয়ো না কুমার কো ও কুমার ছুয়ো না মোর কা কাঞ্চা মনে আমায় আগুন লাইগা যায়।
কি পড়া?
ডড় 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 ডড়। বাস।
ঠিক আছে।
এই সুর দিয়ে পড়, সুর দিয়ে পড়।
এগুলো পড়া পড়বো না, পড়বো না, এগুলো পড়া পড়বো না,
এগুলা পড়া পড়বো না, পড়বো না, পড়বো না, পড়বো না, পড়বো না,
না পড়বো
পড়বো না।
পড়বো না,
না।
এই
এগুলা পড়া পড়বো না আমরা, ভাইরাল পড়া।
কোন পড়া পড়বি? উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ, উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা কি দারুণ।
প্রেম জেগেছি আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা দারুণ।
কোথায় ছিলি দুষ্টু ছিলি, কাছে এসে তুই তাই, হঠাৎ কিসে দূরে গেলি কে?
স্যার কি হয়েছে স্যার? উঠুন স্যার, উঠুন।
আচ্ছা, এটা পাঠশালা না সংসার?
Sir good morning sir.
ওই আরে তোমাদেরকে বলছি নখ কাটবে, নখ কাটবে হাতের নখ
Good morning sir.
Sir স্যার আপনি বসেন, আপনি বসেন।
কাটে না, আর কাঁচা উঠে যাচ্ছে ধুতির। ওই এইসব কি হচ্ছে? এটা পাঠশালা না সঙ্গীতশালা? আমি নিজেই বুঝতে পারছি না এটা কোন শালা।
এটা পাঠশালা।
পার্সলা বসেন।
চুপ করে বসো, বদরামু হচ্ছে খুব।
মাগে দুধু খাবো মা,
বসো, চুপ করে বসো। খুব বেড়ে গেছো তোমরা, সবটাকে সাহিত্য করব।
মা দুধু মারে মারে দুধু খাবো।
পড়াশোনার নাম নেই আর বদরামু।
ও মা স্যার, কেউ কেউ ধাক্কা মারলো না কি স্যার?
স্যার
না না, পা পিছলে গেছে, পা পিছলে গেছে। কি ব্যাপার, কোনোদিন তো এমন হয় না। বারে বাবারে, বয়স্ক মা,
আমি বন্দি কারাগার রে মা,
মা আমার জান গেল মা। হ্যাঁ
চলা গয়া চাঁদ কাহা মাগে কনপট্টি ঝনঝনি দেবো একবারে। তোকে কিনা তোকে কিনা তোকে কিনা পড়াই।
ওই এদিকে আয়, ওই এদিকে আয়, ওই ওই তুই চেঁচাচ্ছিস কেন?
আগা মাগে আগা মাগে আগা মাগে
তোকে মেরেছি?
যদি মেরে দিতি।
এ যদি মেরে এদিকে আয়।
সাহার সাহার তুমি ফের কখন আসলি?
ওই এই যে ভাষা শুনো, আরে ওই বেয়াদব ছেলে, তুমি ফের কখন আসলি? বল যে স্যার আপনি কখন এলেন? এসব কি হচ্ছে কি?
স্যার স্যার আপনি আচ্ছা আছিস?
হ্যাঁ তোর বাপের মাথা। আরে এই ধুতি উঠাচ্ছিস কেন?
নৌকে লেগে গেছে,
আরে না হোক না, ওটা নখ, নখ কাটছিস না?
হ্যাঁ নৌকে লেগে গেছে।
বল কি?
স্যার আপনি কেন প্রণাম করলাম বলেন তো?
কেন?
আমার বাবা বলে দিয়েছে
কি?
কি বেটা, তোর থেকে যদি এক মিনিটে বড় থাকো এটাই গুরু ব্যক্তি।
আচ্ছা হ্যাঁ ঠিক।
আপনি আমার বাবা, আপনি আমার মা, হইতে পারি আমি শুয়ারের বাচ্চা।
মারবো ঠাটিয়ে এক চর। আমি তোর বাপ, আমি তোর মা, তুই হতে পারিস শুয়োরের বাচ্চা, মানে মোটা শুয়োরটা আমি। থাক, তোর বাবা হওয়ার নিকুচি করেছে। এই দাঁড়া, আজকে আজকে কারুর কি হয়েছে?
স্যার আজকে তোমার স্কুলে আসা ঠিক হয়নি স্যার।
কেন আমি আবার স্কুলে আসবো না, কে আসবে?
আপনার নাকি বলে মা বলে মারা গেছে।
আমার মা মারা গেছে?
হ্যাঁ,
এই কে বলেছে কথা?
হিম্মতবালা স্যার।
আপনার মা মারা গেল না, মোটর সাইকেলে মা মারা গেল না, ওই যে সাকুলাপুরে মনসা গান হচ্ছে বলে শুনতে।
হ্যাঁ তো গান শুনতে গেছিল বলে আমার বাড়ি গেছিল মামারা।
তো আপনার মা শিক্ষা থেকে দুটা ডিম পারলো না, দিয়ে ভুজিয়া করে দিল না আপনার মামাকে।
হ্যাঁ ও তার মানে বলেছিস আমার মা ডিম পাড়ছিল।
তাও নয় স্যার, আমাদের আমাদেরকে পড়া তাও দিয়েছে
পড়া দিয়েছি স্যার।
কেন
আসতে আপনি আপনি যে বলছেন, আমি যে বললাম মুরগা,
কেন? আরে বাবা মুরগা নয় রে, মূর্খ মূর্খ।
তো মূর্খর পাড়ায় শিক্ষিত মেয়ে গেলা পড়লো কেন?
ঠিক আছে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ওকে সাহায্য করবো আজকে।
স্যার। ওই ব্যাগ নিয়ে মারছিল মাথায়।
কারুর পড়া ধরবো না, সম্পূর্ণ ওকেই পড়া ধরবো। না পারলে চাপকে পিঠের চাম তুলে দেবো।
চামড়া উঠিয়া কি করবেন?
আরে পায়ের জুতো বানাবো।
হামকে এক জোড়া দিয়েন, হামু পিনবো।
তুই কি করবি? আরে গাদা, তোর পিঠের চাম তুলে তুই বাঁচবি?
তুই কি বাজবি?
হ্যাঁ
মাগে
এই এই বজ্জাত ছেলে, এই বজ্জাত ছেলে, তোর মা পড়বে নাকি এখানে? তোর মা পড়বে নাকি?
মাকে ডেকে নেবো, স্কুলের পিছনে ধান লাগেছে, আপনাকে পদাইবে।
কেন? তো কি করে তোর মা? ছি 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 ছি, দাঁড়া, তোকে সাহিস্তা করতে হবে।
মাকে ডাকলে
এই শুন, এদিকে আয়।
স্যার, দৌলি মানে পাশনি, পাশনি মানে দৌলি, দৌলি মানে খুরপা,
এই চুপ, এটা কোনো পড়া হলো?
খুরপা মানে নিড়াউনি।
এই ছেলে এদিকে আয়, আজকে কারোর পড়া ধরবো না, তোরই পড়া ধরবো।
My head মানে বাপের মাথা, my head মানে বাপের মাথা,
আরে বাপ আমার সে কথা নয়, my head মানে আমার মাথা।
My head মানে মাস্টারের মাথা, মাই হেড মানে গণপতি বাপ্পার মাথা।
ছি ছি ছি, গাথা কোথাকার। মাই মানে কি বলতো?
মাই মানে মাসি, মাই মানে আমার মাথা।
মাই মানে আমার, হেড মানে তো কার মাথা হলো?
ওরে সর্বনাশ, আমারই মাথা হবে স্যার, মনে আমি ঢেলুয়া আছি না
আরে ঢেলুয়া না, ঢেলুয়ার থেকে বড়টা তুই ফেলুয়া।
স্যার? স্কুল ছুটি কখন দিবি?
এই তোকে যে একটা রচনা করতে বলেছিলাম, কপাল দিয়ে করেছিস?
হ্যাঁ,
বল, পারলে দুটো ডিম দিব।
কপাল ভিজিয়ে যায় চোখের জলে।
তার বাপের মাথা। এই ছেলের জ্বালায় আমাকে স্কুল ছাড়তে হবে, আর পারি না, আর পারি না।
তা আপনি স্কুল থেকে বেরিয়ে যান, ছাব্বিশ হাজার লোক বসে আছে চাকরির জন্য, ছাব্বিশ হাজার।
কেন? ওরে সর্বনাশ। এই আমি ওই যোগ্যতায় চাকরি নিয়েছি।
আপনি তো ঘুষ করে আছেন।
এই শুন, কপাল ভিজিয়া যায় চোখের জলে মানে?
হ্যাঁ, বুঝতে পারলেন না?
না, কপালটা কোথায়, চোখটা কোথায়,
চোখটা নিচে কপালটা উপরে।
জলটা কোন দিকে যাবে?
তার আগে পরের লাইনটা শুনে নেন।
আচ্ছা বল।
কপাল ভিজিয়ে যায় চোখের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে, তাহলে চোখের জলটা কোন দিকে যাবে স্যার?
হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক ঠিক ঠিক। শোন,
কি
আজকে আজকে বেশি সময় আমি স্কুলে থাকতে পারবো না।
স্কুল ছুটি দেন, আমাদের ওখানে মনসা গান হচ্ছে।
আচ্ছা,
মা বলেছে বেটা তোকে ঝুল্লাতে চড়াবো।
আরে আমাকেও ওখান থেকে নিমন্ত্রণ করেছে।
সন্টু ঠাকুর, তাহলে চলেন।
হ্যাঁ, সন্তু ঠাকুর। তাই চল সকলে মিলে মায়ের গান শুনে আসি, মায়ের প্রতি ভক্তি রেখে। হ্যাঁ,
আর আমাকে চিরন দিয়েছে নিমন্ত্রণ আর বিশ্ব, তাহলে চলেন।
চিরন। আচ্ছা, তবে শোনো, আগামী করলেও সময় মতো সকলে স্কুলে আসবে, কেমন?
হ্যাঁ স্যার,
তাই হবে স্যার,
তাই হবে স্যার।
আর বদনামও করবে না কেউ।
বাবা স্যার,
তাই হবে স্যার।
কি
আমার বাবা কি বলেছেন জানেন?
কি বলেছে?
আমার বাবা বলেছে
হ্যাঁ
গেলাম স্যার।
ডাক্তারকে কেউ রাগাবেন না, জীবনটা নিয়ে নিবে।
ঠিক,
মাস্টারকে কেউ রাগাবেন না, ভবিষ্যৎ নষ্ট করে দেবে।
এটাও ঠিক।
আর ভিখারিকে কেউ রাগাবেন না, অভিশাপ দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাবা মাকে রাগালে জীবনটা বরবাদ হয়ে যাবে।
তো চল চল।
চল চলেন চলেন, এ আজকে মেলা দেখতে যাবো স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, মেলা দেখতে।